হরে কৃষ্ণা। লুচি পরোটা অনেক তো আপনারা খেয়েছেন, কিন্তু আশা করি আপনি এই ধরনের লুচি, সবুজ লুচি খাননি। তো চলুন আমরা দেখে নিই কিভাবে এই সবুজ লুচিটি তৈরি করব। আপনারাও বাড়িতে আমার এই ভিডিও দেখুন, দেখে তৈরি করুন। প্রত্যেকে অত্যন্ত পুষ্টিকর, সবুজ গুণে ভরপুর। দেখুন, সবুজ গুণে ভরপুর এই রেসিপিটি আপনারা বানিয়ে শেয়ার করুন, আত্মীয়কে দিন, সবাই অনেক অনেক খুশি হবে। হরে কৃষ্ণা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সবুজ গার্ডেন আর নিজে হাতে চাষের এই দেখুন শাক। এই দেখুন টাটকা শাক, অর্গানিক, পুরো অর্গানিক ভাবে গোবর দিয়ে এই শাকগুলো তৈরি হয়েছে। গ্রিন গার্ডেন থেকে আমি কিছু পালং তুলে এনেছি, আর এই পালংগুলো একটু ধুয়ে নিয়েছি। আর দেখুন এইভাবে আমি কাটাকুটির ঝামেলা ছাড়াই হাত দিয়ে একটু করে পালংগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। এটা আমাকে প্রায় 50টা মতো লুচি হবে, আপনি ভাগ করে দেবেন। আমার এখানে 1 কেজি পনির আছে, এই পালং আছে। এখানে আমি 50 গ্রাম মতো ধনে পাতা এর সঙ্গে দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিলাম এর মধ্যে কিছু জিরা, 2 চামচ মতো জিরা এর মধ্যে দিয়ে দিলাম। একদম এই জলটাও ফেলবো না। দেখুন আমরা কিভাবে কাজে লাগিয়ে এটা করে নিচ্ছি। এর মধ্যেই আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি এর মধ্যে একটু আদা দিয়ে দিচ্ছি এক টুকরো। দেখুন আমার এটা হয়ে গেছে। এইভাবে অল্প 2 মিনিট, এটার কাঁচা একটা গন্ধ আছে, সেই কাঁচা গন্ধটি চলে যাওয়ার জন্য আমি একটু ভাপিয়ে নিলাম। ভাপিয়ে নিয়ে এবারে এটা হালকা করে আমি তুলে গ্রেট করে নেব। আমি গ্যাসটা আপাতত অফ করে দিলাম। এই যে ভাপিয়ে নিলাম, এর মধ্যে জিরে দিলাম একটুখানি। এটা একটু ঠান্ডা করে নিতে হবে। আমি একটুখানি যে কোনো পদ্ধতিতে ঠান্ডা করে নেবেন। আর এটা আমি গ্রাইন্ডিং করে নিচ্ছি। একটা বাটি নিয়েছি, আর এর মধ্যে দেখুন আমি কিছুটা ময়দা নিয়েছি। ময়দা, আটা যা কিছু দিয়ে আপনারা করতে পারেন।
দেখুন, আমি এখানে 4 চামচ অর্থাৎ 800 মতো ময়দা নিলাম। এভাবে চামচ মেপে নেবেন। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে দেবেন একটু, 1 চামচ লবণ দিলেন। এর মধ্যে একটুখানি সাদা তেল দিয়ে দেবেন, 1 চামচ মতো সাদা তেল দিয়ে দিলেন। আর যদি এটা যেহেতু শাকের তো পালং পুরি, তাই এর মধ্যে একটুখানি অল্প একটু চিনিও দিয়ে দিতে পারেন, ব্যাস। আপনারা যদি না চান চিনিটা নাও দিতে পারেন। সব কটা উপকরণ না এইভাবে মিশিয়ে নিন, এইভাবে একটু হাত দিয়ে মিশিয়ে নিন। এবার এখানে যে পালমের গ্রেটারটা আছে আমি অল্প অল্প করে দিয়ে এটা মেখে নিচ্ছি। দেখুন, আপনারা বাড়িতে রুটি লুচি করেন, একটু শক্ত ডো করে নিতে হবে, বেশি নরম হলে তেলটা ওর মধ্যে বেশি ঢুকে যাবে। এইভাবে এটাকে আস্তে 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 এ করতে থাকুন। এইভাবে মাখাটা তৈরি হয়েছে, একদম সুন্দর সফট, শক্ত এবং নরম। দেখুন, হাত যেদিকে নিয়ে যাবেন সেদিকে যাবে। আর এটার উপরে আপনি হাতে করে যখন এগরো খেগরো হবে একটু তেল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিন। দেখুন সুন্দর করে। এবারে এটা আমি অল্প সময় রেস্টে রেখে দিচ্ছি, 5 মিনিট রেস্টে রাখুন। আর এই ফাঁকে আমি অল্প আর একটু ময়দা আপনাদের সামনে মেখে নিচ্ছি, অল্প। আমি এখানে সাদা এবং সবুজ পুরি করব, এই জন্য আপনাদের সামনে এটাকে হালকা একটু লবণ দিচ্ছি, লবণ দিলাম, হালকা একটু তেল দিলাম। তেলটা আপনাদের পরিমাণ মতো দেবেন। এটা দেখবেন অল্প অল্প করে জল দেবেন, দিয়ে এটাও মাখিয়ে নিন। কিছুক্ষণ রাখলে সুন্দর একটা সাদা একটা সবুজ তো আমি তৈরি করে নিয়েছি। দেখুন, এখন আমি এটার মধ্যে থেকে এটা আমি পরে মেখেছি, তাই এটা আরেকটুখানি রেখে দেবো, মানে এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এটা থেকে আমি কয়েকটা দিচ্ছি। আমি এটা সব করব না, অল্প কিছু করে আপনাদের সাথে শেয়ার করছি। এইভাবে এইভাবে এই লুচিগুলো একটু বড় বড় করবেন। এভাবে আপনি গোল করে নিলেন, আপনি তেল দিয়েও বেলতে পারেন। দেখুন, আমি এটা হালকা একটু দিয়ে হালকা হাতে বেলে নিচ্ছি।
আমরা আরেকটা টিপস আমাদের দিচ্ছি। দেখুন, এরকম একটা বাটি নেবেন আর এর মাঝখানে দেবেন। দেখুন, এটা অনেকটা শেপটা সুন্দর হয়ে যাবে। আমি ধারের গুলো সব এভাবে ছাড়িয়ে নিই। দেখুন, এভাবে আপনি শেপটা খুব সুন্দর করে করতে পারেন। কত সুন্দর লাগছে। হরে কৃষ্ণা। তো আপনারা দেখতে পাচ্ছেন এভাবে আমি কিছু সাদা এবং সবুজের কন্ট্রাস্টে ভরা কিছু আমি তৈরি করে নিলাম, এভাবে বেলে নিলাম। এটা আপনাদের কেটে দেখিয়েছি, আপনি একটু ধৈর্য ধরে করলে এটা সুন্দর হবে, কোনো অসুবিধে নেই। তো এখন দেখুন, উঠে দাঁড়াও এদিকে ফিরে। হরে
আমি হরে কৃষ্ণ। আমি প্রভুর অনেক রান্না দেখেছি বাড়িতে, ভালো লেগেছে, কিন্তু অনেক রান্না শিখেও গেছি। কিন্তু আজ প্রভুর কাছে প্র্যাকটিক্যাল শেখার জন্য আমি কলকাতা থেকে এখানে প্রভুর কাছে এসেছি কিছু রান্নার টিপস শিখতে। আমি এতদিন সাদা লুচি খেয়েছি, কিন্তু এখন সবুজ লুচি কী করে হলো, এটা একটা আশ্চর্যজনক রেসিপি, এটা শিখবো আজ প্রভুর কাছে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তো অনেক ধন্যবাদ আমাদের নবকুমার কলকাতা থেকে এসেছে, চাকরি করে, তো রান্না নিজে করে, ওই জন্য এখানে দেখতে এসেছে। চলুন আমরা এখন আমি দ্বিতীয় পর্যায়ে চলে যাচ্ছি। দ্বিতীয় পর্যায়ে আমি গ্যাসের ওভেনটা জেলে নিলাম। এখন তেলটা আমার গরম হয়ে গেছে। দেখুন, আমরা একটা একটা করে, ওই যে একটা একটা করে লুচিগুলো ছেড়ে দিচ্ছি, আর লো ফ্লেমে করবেন। আর এটা আস্তে আস্তে একটু মাঝখানটায় চাপলে দেখুন ফুলে যাচ্ছে। অসাধারণ, আপনি ভাবতে পারবেন না এত অসাধারণ একটা রেসিপি আছে। এখন দেখুন কত সুন্দর ফুলে গেল, দেখুন আপনার নিশ্চয়ই ভালো লাগছে। এভাবে আমি একটা দুটো করে আপনার করার জায়গা অনুসারে আপনি এটা দিতে থাকুন।
বাড়িতে তো আমি অনেক সাদা লুচি পরোটা দেখেছি, কিন্তু আপনার কাছে এই অসাধারণ রেসিপিটা করা আপনার মাথায় কোথা থেকে এলো যে পালং শাক ধনে পাতা দিয়ে এইরকম লুচি? এটা অসাধারণ লাগছে আমার কাছে। আমিও বাড়িতে এরকম ট্রাই করে দেখবো কেমন লাগে।
এই জন্য আমার কাছে আমি সবাইকে শেখাবার জন্য এইগুলো করেছি, তো তোমরা বাড়িতে দেখতে পারো। আর আমি করেছি এরকম নয়, একটা কথা আছে, রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, আর মূর্তি ভাবেন আমি দেব, হাসেন অন্তর্যামী। অর্থাৎ সবাই মনে করছে আমি করেছি, কিন্তু আমাদের নেপথ্যে যিনি রয়েছেন, দদামি বুদ্ধি যোগং ত্বাং, আমি সবাইকে বুদ্ধিযোগ প্রদান করি, সেই বুদ্ধির ভিত্তিতে তারা এই জগতে অনেক কিছুই করতে পারে, আর এটা কেউ স্বীকার করতে চায় না। এটাই হচ্ছে একটা বড় অনর্থ আমাদের জগতে।
তাহলে ভগবান বুদ্ধি দিচ্ছেন, আমরা করছি, আমার কোনো ক্যালি নেই, আমি ভগবানের জন্য করব মনে করছি, আর ভগবান তৎক্ষণাৎ বুদ্ধি দিয়ে দিচ্ছে এটার সঙ্গে এটা করো। আমার কোনো পরিকল্পনাই ছিল না আজকে এটা করব, কিন্তু আমার মনে হলো ভগবানকে একটু নতুন কি দেওয়া যায়। ভগবান আমাদের কত নতুন চিন্তা, নতুন ভাবনা, নতুন স্বাদ দিচ্ছেন, আর আমরা সেই ভগবানকে খুব একটা নতুন কিছু দিতে পারছি না। এই জন্য তুমিও যদি ভগবানের শরণাপন্ন হও তাহলে কিন্তু তুমি নতুন অনেক কিছু করতে পারবে। অসাধারণ একটা রেসিপি আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। হরে কৃষ্ণা। আজকে আপনাদের দেখালাম, দেখুন একই বৃন্তে দুটি কুসুম, হ্যাঁ একই বৃন্তে দুটি ফল ফলছে। দেখুন এই প্রকৃতির বুকে কত কি রয়েছে, ভগবান সব দিয়েছে। সবুজ সাদা এভাবে লুচি পরোটা আপনারা অনেক কিছু খেয়েছেন। আমরা আজকে বানিয়ে ভগবানকে নিবেদন করছি। আর আমার রেসিপি আপনারা দেখেছেন ঘুগনি, এখানে ঘুগনি রয়েছে দেখুন, আলু মটর ঘুগনি, এটা দিয়ে ভগবানকে নিবেদন করা হচ্ছে, ভগবান খুশি হবে। এভাবে আমি এটা বানালাম, আপনি দেখে নিন কিভাবে এটা বানানো যায়, সবাইকে খুশি করতে পারেন। হরে কৃষ্ণা।